হুমকাম যত্ন দিন অনেক দিনে বাবা মাস হালনি নি হাইনে হাই সশল মিডিয়া অথবা আেসবুক লাভ পেজও আপি যাকা যত্ন সায় মানো কিছার আননি সাই বগে আনকি সে গেপ কা কক খেয়ে মানে এখা ইশ্বর জে খাই বিকেক তো ইডেনিং যে সশল মেডিও যিনি দফারো নি বিয়ে যে কক কালাই জে কমেন আবু নগুই সাক সাকাং এমন লাছি কা মানে সাক নতিপ্রাসা হানাপ মসং তািহাই মাতংখা নাই দাকুক তৈ বুক চিন্তু সাইজ সাইক্রী রাখাই সব না বরফের তমু কিন্তু ইং খেপি আে কে নি আফারক ন কইনামুসু নামে খেল খেলায় দিয়ে জে নগ মরা খা গয়ালান ক ক কুটুকলায় সাইল অথবা সাইরক সানকা বনতই চির মক্রং লাই আসে কারৈ মেয়া আসে খারে মেয়াখ সালের আদা আই মসু আা আই মাফাই আখাই নক নর আই নখাই বর গেয়া বইনি সেলেমা খেদা লিংমা খেদা হান কুটুবলাই খাইমকে খে যারাই মাই হানা নুখা হ্যাঁ বই বোচাল রো তাড়ে হানা বেড়াইলা হই সালো বিগোতো বিতই বাদ কেবল সাফে নে গে আবো যদি বুক খামিয়া ক বিকি অবস্থা তামুনা আপরিবার লক্ষী নি জায়গা অলক্ষী হাফাইন তেরক তেরক উশৃঙ্খল নি থেকে মহা উশৃঙ্খলও থাকে লাস পর্যন্ত আপরিবার সম্পূর্ণ জাজরাঙে ফকি রঙী থা সারখা রঙে থা ঠিক আবহাইন জেদও অবহায়ক কমেন্স হামিয়া খুব হামিয়া তৈলাই কতোবলাই আবোন যসা তাই খরকসা ন কতোগ্লাই বাতাইলাই দিখায় বা সুযোগমান রুতুগলাই দোকান সালসা আবহাইক জিনিস দফাবো ও পরিবার কমা মাহাই নখ নুখন কমা মাহাই বসাবোতী গয়া মাহাই জালাইলাইগে থাই আবু নি বুক সঙ্গন কয়না নাই বইনি দফানো নাহারি নাই তা যে সব জতনিশ নক কস্যা হাইক কুবলাইদালাই দোকায় বরগনায় দিয়ে কোনো কংগ্রেস নি নেতান রবীন্দ্রনাথ ঠাকুর স্বামী বিবেকানন্দ অথবা অনকুল ঠাকুর অথবা কাজী নজরুল ইসলাম আমহাই কোনো সাহিত্যিক লেখক দফানী মহাপুরুষ রক মঙ্গনাং গাং সামুং কাহাম খাইজাক বড় বিরুদ্ধে। বা বংনি দফানী অকরা চাকরা রং বিুদ্ধে ইংযায় খাইবা দফানী য়ফং দাগরমি রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংহায় বড় রকি ওকলগ কোনো সমালোচনা তো বাদ খানাকা। অথবা কোনো বিজেপি নাই। আমাহাই সমালোচনা তবুমানি খা খা সেজামু তবুমানি খা খানাকা সিপিএম খাইনো পানো সঙ্গে বিজেপি খাইনো পান দি কংগ্রেস খাইন পান দি আমরা বাঙালি খাইনো পান দি বরং বুখুগো নর খুদা খানাকা তাবুক জরা আুনু আমরা বঙ্গালী খাইনৈ বুখ গ বিবেবেকানন্দ বিরুদ্ধে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিরুদ্ধে রবীন্দ্রনাথ ঠাকুরের বিরুদ্ধে অথবা বংনি দফানীতেই কবাংমা মহাপুরুষ রকি বা নুকলগ সেজা মং তবুমা আকো। আবু লগে লগে আমরা বাঙালি যে নাই তংমানি। আবনব বিজেপি সেজাউই টি ভি সেন নিউজ মেডিয়া নিউজ সেন ফাটিরউই তংফলার মানুগ সিপিএম খাই বরকবা আুগিয়েো আমরা বঙালি ক কক অথবা বিজেপি যে কক লামরক অথবা তাবু যে বর্তমান মোখ্যমন্ত্রী তংলায় আগিনি আগে নিয়ে মোখ্যমন্ত্রী বিুদ্ধে ফানকা ব্যক্তিগত ভাবে কেবল সশল মেডিয়া ফাটির ওই কুটুকাইমি সেজা লাইমি নুগিয়ে চা ব মহাই ব বিদ্যান সঙ্গেবা আসে দফা কেন সেজা লাই রা সেজা লাইংলাই সেজা লাই মুসং লাই আকার আগামী দিন বাংলাননি সালো বা থেনাঙ্গো অদফানী অবস্থা নাই। তামুনে আছে সঙ্গে মসুমানী নাম খালি দফাও। হামারী তুবায় রমারীবায় কসুগো কার্ায় অদোফানো টাইক কমাই জাত খাই রায় অদোফানী তমু সামুং অদফানী রীতি হালক ক গুং কানমু চুমু বহাইকে কমাইনায় আবো তুয়ই আে বুনে তিনু প্রজেক আনি। दफानी कमि लुकु ओ, लुकु कमि पारा रग वके आइनसिएली डेभलप खाल बे सहर खै बहेके बरा दाला नग तन बरङनीो न बेके भविषत नि बगै सिखित खै बरङ रिकुसु तिस आनि आनी दफानी दफा कमिङ नगर पञ्चायत म्युनिसिपी বাইকে সেনামৈতি সানায় আবরং না তুই পরিকল্পনা খানাই আকো শুধু সেজা লাইমে সিমি সে খানাই তঙ হিংকে শুধু সেজা লাইনা বাকে সিমি দা যা মতা খালাই দল খালাই রাজনীতি হিনে হিমলাই তংলাই হিংকে কসার দফা বাই তাই কসার দফা না সেজারই তন একই দফানি নি বিং যে কলয় জমাতিয়া হই তো কসা ফের লাইম তুই রেজাক্ন ব দ দিনও বমর লাইন শিয়া। তাবুক চ পলিটিকেল পার্টি তৈবো কল বাই কুদু চফা ক বিং সিমি সেরজা লাইমু তবু লাইনখায় হামারি তবুয়াহংায় জে বরক ফুয়খ সাইজাকায় অথবা বর নিজে হামনে না বুইন হামারী রে সাইম বাইকি বরক দফা নে হামারি ফা দাফায় অভিসাবাই কেব জীবনা মান। না হামারি বা আশীর্বাদা হামারি মান নি আু খে যুসু নুসু কবাক ন হামারী রেলাং না জায়গা যবিশাব মানাই মানি ফাঁকি রাইনি ফাদা ফা দাফায় নব কানমু বাজাই দো নখা আবাং শিয়া। কিন্তু আয়নাই নানান বাই বাহানবাই টাকুক বাই টাকুক দফা ক বিং এজে সকম লাইনি ক ক ক ক ক ক ক ক ক কপ তো বুলাই মি আবো খিবিউ কাহাম খাই দফানো বহাইকে হামারি রি মানায় বা আশীর্বাদ রে মানায় দফানো বহাইকে টিসাউ সামে কুসুগ কারই মান আনি দফানি শিক্ষা দিকা আনি দফানি রংমারি, আনি দফানি কাস্টম আবর বহায়ক থাঙমানায় আবারও তুই চর্চা খাইকে বেলা জায়গায় আংা খাই যতই দফানো তৈয়ী আইন দো তিনি কিন্তু ল কাস্টমারী লজন্থ নই করাও তংমানি কিন্তু তিনি কমাই থাকা কোনো এক সময় ফজি कामियों हापना हंकाये माँ सिंगू यहाँ का गांव का मुखिया कौन है अंग निजी सिंहझा काबो है क्यों हिसी सिंह का हंका है? हम यहाँ घुसना है मुखिया का आदेश बिना तो घुस नहीं सकता है ना इसीलिए उसको पूछने पड़ेगा उसको आदे, आ, उनका आदेश लेना पारेगा निशाओ किंतु तबू के मो कौ कौ थरजकू নিনো কাস্টমারি ল নিনে আইন নিনি যে ফান্ডামেন্টাল রাইটস অধিকার মানথাই নিনি যে কক সানের অধিকার থাকতং না অধিকার কমাই থাকমাই ক্যা আবোন তে বিষা কাস্টমারি ল ন রুয়ই ম থাঙ তিসাই তু বুনা নর ইমাঙ ফানো ওয়ান সুগী না দা নাই তাকু র সাই মলে কেব দাগি না নামলিয়া কাজাবাই তাই কেসা সাজা লাইমা ন দাগি না নামলিয়া আসে কুদি লাইকি ই সাইলায়কা সেরজা লাইকা বইন ফচন বাকি সে নরক দফা কে সাইলাই বি সিগে থলাই নরক লুকুরগনি তাম আসামায় আবীন বাকে টাকুগ্র কয়ো এমন জরা ফাই লুকুরক সালসা নরকুক তৈমুসুই সেলেঙ্গ আবো নি থেকে নিজে নুক শ্রদ্দা খাইজনা আদর যত্ন খাইজেকা নি মান ইাকি লাগে থাজাক দিগে থা সামু খালাইকে বেলা হামনে আশা খায় অংর নৌনি সেরজা লাইম সাইম রঙনে কীবি লী চফানী যে মানথাই সকতাই অধিকার টংমারক মান রা নি অস্তিত্বনি গেরেনটি তু বাস্টম নি গেরটি তুবানাস্টোমারী লালুখাই চিনি দফানী রংমারী সিমারী রংন কুসুগতি সৈতী বাকে সামু খাইজাদি খাইজানথু আয়মুং না রেগে তিনি আনি ককি সশল মেডিয়া বা ফেসবুক পেজ হাইমেন ক অরণ ক ক ক ক